এখন আমেরিকাতে রাত 1:43 বাজে। এটা একটা স্টারবাকস। আপনারা জানেন যে স্টারবাকস এই কফি শপটা খুব নাম করা, খুব ফেমাস আমেরিকাতে। আমি এখানে প্রায় আসি, রাতের বেলায় মূলত আসি, কারণ গাড়ি চার্জ দেওয়ার জন্য। এই যে লাল লাল লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই হচ্ছে টেসলা গাড়ির চার্জার। রাতে 12টার পরে আসলে এইগুলো সব ফ্রি থাকে, কারণ 12টার আগে অনেকেই বাসায় চলে যায়, কারণ আমেরিকানরা মূলত তারা 9টা 10টার সময় ঘুমিয়ে যায়। আর আমি 12টার পরে এসে নিশ্চিন্তে একা কোনো সিরিয়াল ছাড়া আমার গাড়ি চার্জ দিয়ে আমি বাসায় যাই। এটা হচ্ছে আমার গাড়ি চার্জ দেওয়া। আর মূলত 12টার আগে আসলে অনেক সময় 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টাও লাইনে থাকতে হয়। যাই হোক, যে কারণে ভিডিওটা অন করলাম, একটু চিন্তা করে দেখেন তো যে রাত এখন অলমোস্ট 2টা বাজে। এই 2টার সময় এমন নিরিবিলি একটা জায়গায় একমাত্র আমি ছাড়া যেখানে কেউ নেই, এখানে দাঁড়ানো সম্ভব? বাংলাদেশ হলে এটা দাঁড়ানো সম্ভব হতো? কখনোই না। কত রকমের ভয়, চোর, ডাকাত, ছিনতাইকারী, নতুন একটা কি যেন রুমাল ঝাড়া দিয়ে বলে না ভূত পার্টি নাকি, কত কিছুর ভয়। আমেরিকাতে যে ভয় নাই সেটা বলবো না, এখানেও ভয় আছে, বাট কিছু কিছু জায়গায় আসলে ভয়টা থাকে না। যেমন এই জায়গাটায় হয়তো চারপাশে ক্যামেরা আছে, এ কারণে হয়তো ভয়টা কম। এটা হচ্ছে আমার চার্জার টেসলা, এই যে দেখতে পাচ্ছেন এটা। আর এই যে গাড়ির সাথে এটা প্লাগ ইন করে রাখছি, মানে মোবাইল যেমন আমরা চার্জ দিই, অনেকেই জানেন, এই চার্জার গাড়িগুলো এরকম জাস্ট মোবাইলের মতো চার্জার কানেক্ট করে চার্জ দিতে হয়। একটা সময় যখন আমরা অকটেনের বা গ্যাসের গাড়ি চালাতাম, আসলে এত বেশি সমস্যা ছিল না, কারণ ইদানিং এই চার্জার গাড়ি আসার পরে খরচটা তুলনামূলক একটু কম পড়ে, যার কারণে সবাই মোটামুটি চার্জার গাড়িগুলো কেনার চেষ্টা করে। তাই আমারও একটা আছে। এনিওয়ে, বাইরে একটু ঠান্ডা লাগছে, আর ভয় যে পাচ্ছি না তাও না, গাড়ির মধ্যেই বসি, কারণ গাড়িতে আমার ট্রেড চলতেছিল। যেহেতু আমি এই চার্জ দিতে আসলে বা কোনো জায়গায় অনেকক্ষণ বসতে হলে কম্পিউটার সবসময় সাথে থাকে, বসে বসে ট্রেড করি। যাই হোক, একটু বসে নেই। এটাই হচ্ছে কথা যে দেখানোর জন্য। এটা হচ্ছে আমার মা, বাংলাদেশে কেএফসিতে বসা ছিলাম, মা আর আমি। আমার মা একটু পরেশগার মানুষ, তাই হয়তো আমি আপনাদেরকে বেশি দেখাতে পাচ্ছি না, কারণ বকা দিবে দেখতে পারলে তার ছবি। তার মূলত ফেসটাই আসলে কেউ কখনো দেখেনি। সে টিচার ছিল, বাট সারা জীবন বোরকা বা হিজাব পরেই স্কুলে গিয়েছিল। যাই হোক, সো আমার এখনও এখানে প্রায় 30 মিনিটের মতো বসতে হবে। হ্যাঁ, এই যে 30 মিনিট দেখা যাচ্ছে, 30 মিনিট এখনও বসতে হবে। শেয়ার করলাম আপনাদের সাথে একটু, আর কিছু নেই। যে ট্রেড চলছে আমার কম্পিউটারে, মানে বসে বসে টাইম পাস করার চেয়ে কাজ করা ভালো, কারণ আমেরিকাতে বা বড় বড় কান্ট্রিতে যারা থাকে আসলে কাজের বিকল্প কিচ্ছু নেই। যারা আপনারা সাদা চকলেট পছন্দ করেন, আমি খুব পছন্দ করি হোয়াইট চকলেট, এটা সাদা চকলেটটা খুবই পছন্দ করি। আমার গাড়িতে সবসময় কিছু স্ন্যাক্স থাকে, এই বাদামটা আমি ভীষণ পছন্দ করি। বাংলাদেশের রমনা পার্কে বসে প্রেমিক প্রেমিকারা খায় না, ওই যে বলে না ছোলা বাদাম, আমি খুব পছন্দ করি, সবসময় গাড়িতে থাকে আমার। যাই হোক, একটু দুষ্টুমি করলাম। ভালো থাকবেন সবাই। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আসলে কি করব, সময় কাটতে ছিল না, তাই ভাবলাম যে রাতের বেলা রাতের সিনারিগুলো আপনাদেরকে একটু দেখাই। ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।